বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের মাঝে আজকে নতুন একটা ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। দেখেন ভিউয়ার্স, একজোড়া ktm টেডির বাচ্চা দেখেন, খুবই কোয়ালিটিফুল বেবি, আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন। স্টার্নিং কোয়ালিটিটা দেখেন আপনারা। আসলে এই সমস্ত বাচ্চা 5000 6000 টাকার বাচ্চা, অনলি 1600 টাকা ভাই, অনলি 1600 টাকা। কোনো দামাদামি করবেন না ভাই, যদি দামাদামি করেন তাহলে দিতে পারবো না ভাই। আর যারা দামাদামি করবেন দয়া করে ফোন দেবেন না ভিউয়ার্স। আমার প্রত্যেক দিন 7 ঘন্টা 8 ঘন্টা করে কথা বলা লাগে, ঠিক আছে। আপনারা নিঃসন্দেহে ভাই কেউ দামাদামি করবেন না। যাদের 1600 টাকার মধ্যে যদি পছন্দ হয় কারো, ঠিক আছে, তাহলে শুধুমাত্র যোগাযোগ করবেন ভাই। 1600 টাকার নিচে বিক্রি হবে না, ঠিক আছে, আপনারা নিঃসন্দেহে নিতে পারেন। আর দেখেন ভিউয়ার্স, কোয়ালিটি দেখেন, একদম কালো চটের, ছোটোবেলা থেকে চেহারা দেখেন, বড় হইলে তাহলে কি হবে বলেন। কোনো দামাদামি নাই, একদম 1600 টাকা ভাই, একদম 1600। আর কোনো দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে 25 এবং 26 নম্বর ট্যাগ পরানো আছে ভিউয়ার্স। এটা 25 এবং 26 নম্বর ট্যাগ পরানো, 25 26। যাদের ভালো লাগবে ইনশাল্লাহ নিতে পারবেন, কোনো দামাদামির অপশন নাই, দামাদামি ছাড়া একদম 1600 টাকা ভাই, 25 নম্বর এবং 26 নম্বর ট্যাগ। আপনারা ভিডিওটা লক্ষ্য করলেই দেখতে পারবেন, 25 এবং 26 একদম, কোনো দামাদামি নাই, একদম 1600 টাকা। ভিউয়ার্স, এক জোড়া দেখেন সাকি টেডি 10 নম্বর, 10 নম্বর বেবি। ভিউয়ার্স, সাকি টেডি 10 নম্বর বেবি, এর স্ট্যান্ডিং দেখলে মাথা নষ্ট ভাই। আজকে যে কয় পেয়ার কবুতর দেখাচ্ছে আপনারা স্ট্যান্ডিংটা দেখবেন, আসলে এত কম দামে এরকম কবুতর পাবেন না ভিউয়ার্স, এত কম দামে এরকম হাই কোয়ালিটির কবুতর পাবেন না। দেখেন একদম 100% পিওর সাকি টেডি 10 নম্বর। এদের চট হবে, আপনারা সকলেই জানেন টেডি কবুতরের চট আসতে একটু সময় লাগে, একদম বাঁধানো চট হবে ভিউয়ার্স। দাম পড়বে একদম 1600, কোনো দামাদামি নাই। এটার ট্যাগ নম্বর হচ্ছে 71 এবং 72 নম্বর ট্যাগ। আপনারা যারা নিতে আগ্রহী অবশ্যই তাড়াতাড়ি যোগাযোগ করবেন ভিউয়ার্স, তাড়াতাড়ি যোগাযোগ করবেন, ঠিক আছে। আসলে বিক্রি করতে সময় লাগে না, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন ভিউয়ার্স। আর এত কম দামে এত ভালো মানের কবুতর ইনশাল্লাহ কেউ দিতে পারবে না, আপনারা নিঃসন্দেহে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে। সারা বাংলাদেশ ব্যাপী এবং ইন্ডিয়াতে কবুতরগুলোর ডেলিভারি দেওয়া যাবে ভিউয়ার্স। দেখেন কোনো দামাদামি করবেন না, একদম 1600 টাকা ভাই, একদম 1600, কোনো দামাদামি নাই ভিউয়ার্স। এক জোড়া কবুতর আপনারা ফ্লাইংয়ের জন্য নিতে পারেন। দেখেন খুবই কোয়ালিটিফুল, খুবই কোয়ালিটিফুল। যারা ফ্লাইংয়ের জন্য নিতে চান, প্যারেন্টসের জন্য নিতে চান, নিঃসন্দেহে এই পেয়ারটা নিতে পারেন। দেখেন স্ট্যান্ডিং দেখেন ভাই, এটা বেবি পেয়ারটা 3 পরে 4 পরে চলে গেছে। দেখেন এই বেবি পেয়ারটা কেউ যদি নিতে চান মাত্র 1700 টাকা ভাই, মাত্র 1700। 4 পরের বেবি, 3 পরের 4 পরের বেবি নিঃসন্দেহে নিতে পারেন ভাই। স্ট্যান্ডিং দেখেন, নাকের ফুলগুলো দেখেন, ঠিক আছে ভাই। আমার কবুতর উড়বে না, ডাইরেক্ট যে কার্টুনে পাঠাবো ওই কার্টুনে পাঠিয়ে দেবেন ভিউয়ার্স। আর ভিউয়ার্স এত কম দামে এত সুন্দর কবুতর ইনশাল্লাহ কেউ দিতে পারবে না। দেখেন এগুলো 4000 3500 টাকার কবুতর সর্বনিম্ন দাম এদের। দেখেন তারপরে এত কম দামে দিচ্ছি, তারপর যদি না নিতে পারেন কিছু করার নাই ভাই। দেখেন স্ট্যান্ডিং দেখেন, কোয়ালিটি দেখেন। এটা ট্যাগ নম্বর হচ্ছে 43 এবং 44 নম্বর ট্যাগ। আপনারা নিঃসন্দেহে এই পেয়ারটা নিতে পারেন, ঠিক আছে। এই পেয়ারটা 43 এবং 44 নম্বর ট্যাগ, এটার দাম পড়বে একদম 1700 টাকা ভাই। 4 পরের বেবি, কোনো দামাদামি নাই, 1700 টাকা একদম। মনে চাইলে নেবেন, নাইলে বাদ ভাই। আমার কবুতরগুলো ফ্লাই করবে না, ডাইরেক্ট ফোন দিবেন, ফেরত নিয়ে নেবেন ভাই, কোনো দামাদামির অপশন নাই ভাই, একদম 1700 টাকা। ভিউয়ার্স এক জোড়া কবুতর দেখেন, এটা হচ্ছে 63 এবং 64 নাম্বার ট্যাগ, একদম জিরো পরের বেবি, নাকের ফুলটা স্ট্যান্ডিংটা দেখবেন ভিউয়ার্স, একদম সাদা চোখের কবুতর। ভিউয়ার্স এটা হচ্ছে 41-এর বাচ্চা, সাকি টেডি 41, 41 নাম্বার, 41 নাম্বারের বাচ্চা দেখেন, স্ট্যান্ডিংটা দেখবেন ভিউয়ার্স। আপনারা নিঃসন্দেহে যারা ফ্লাইংয়ের জন্য নিতে চান বা প্যারেন্টসের জন্য নিতে চান, প্রত্যেকটা বাচ্চা, আজকের প্রত্যেকটা বাচ্চা এত সুন্দর সুন্দর বাচ্চা বা এত কম দামে এরকম বাচ্চা কেউ দিতে পারবে না। আর ফ্লাইং টাইম গ্যারান্টি তো অবশ্যই থাকবে, আপনারা নিঃসন্দেহে এই বাচ্চা নিতে পারেন। এটা জিরো পরে বাচ্চার নাকের ফুল এবং স্ট্যান্ডিংটা দেখেন, দাম পড়বে একদম 1500 টাকা ভাই, কেউ দামাদামি করবেন না ভাই, একদম এই পেয়ারটা 1500 টাকা, কোনো দামাদামি করার সুযোগ নাই। যাদের ভালো লাগবে নেবেন। ভিউয়ার্স এক জোড়া ওমান টেডির বাচ্চা দেখেন ভাই, এত রিজনেবল প্রাইজে আমি যে বাচ্চাগুলো দিচ্ছি আপনাদেরকে ইনশাল্লাহ কেউ দিতে পারবে না। দেখেন একদম রিজনেবল প্রাইজে এই পেয়ারটার দাম পড়বে একদম 1600 টাকা ভিউয়ার্স, একদম 1600, কেউ দামাদামি করবেন না। এদের ঘাড় স্ট্যান্ডিং দেখেন, এদের দাঁড়ানোর স্ট্যান্ডিংটা দেখেন ভিউয়ার্স, নাকের ফুলটা দেখবেন কত সুন্দর স্ট্যান্ডিং, এবং এদের গলা, ঠোঁট, ঠিক আছে, এবং চটটা দেখবেন। দাম পড়বে একদম 1600, কেউ দামাদামি করবেন না। 1600 টাকার মধ্যে যদি কারো পছন্দ হয় নিঃসন্দেহে নিতে পারবেন ভাই। ফ্লাইং যতক্ষণ করবে না অতক্ষণ ইনশাল্লাহ আমি আপনাদের পাশে আছি, সাথে আছি নিঃসন্দেহে, ঠিক আছে। যতক্ষণ ফ্লাইং করবে না ইনশাল্লাহ নিতে পারবেন। এক জোড়ার বদলে 10 জোড়া 20 জোড়া পাবেন, যতক্ষণ ফ্লাই করবে না ততক্ষণ ফেরত পাবেন ইনশাল্লাহ। স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখবেন, প্রত্যেকটা কবুতরের স্ট্যান্ডিং কোয়ালিটি আপনারা দেখেন, লক্ষ্য করেন। দাম পড়বে একদম 1600, কোনো দামাদামি নাই ভাই, একদম 1600 টাকা।
ওমান টেডি বেবি, এটা ট্যাগ নম্বর 29 এবং 30 নম্বর ট্যাগ, 29, 30। আপনারা নিঃসন্দেহে এই পেয়ারটা কালেক্ট করতে পারেন। ভিউয়ার্স, 35-এর বাচ্চা দেখেন ভাই, মাথা নষ্ট করা বাচ্চা। আপনারা যারা আজকে যে পেয়ারগুলো দেখাইছি, কারো যদি বেশি টাকা থাকে আপনারা এগুলো সঞ্চয় হিসেবে রাখতে পারেন, সঞ্চয় হিসেবে এগুলো রানিং করে আমার কাছে বিক্রি করতে পারবেন আপনারা ভিউয়ার্স, ঠিক আছে? নিঃসন্দেহে নিতে পারবেন। এই 35 বেবি পেয়ারটা দেখেন, মাত্র 1600 টাকা ভাই, অনলি 1600। নটটা 4 পরে আছে, মাদিটা 2 পরে আছে। নটটা 4 পরে, মাদিটা 2 পরে। 53 এবং 54 নম্বর ট্যাগ দেখেন, 53 এবং 54 নম্বর ট্যাগ। আপনারা যাদের ভালো লাগবে ইনশাল্লাহ নিতে পারবেন। আমার কাছ থেকে নিলে প্রতারিত হবেন না ভাই, পিওর কবুতর পাবেন, গ্যারান্টি সহকারে কবুতর পাবেন। যতক্ষণ কবুতর ফ্লাই করবে না ততক্ষণ আমি আপনাদের পাশে আছি। এটা আমার নিজস্ব ইউটিউব চ্যানেল, আপনারা যে সময় নক দেবেন ইনশাল্লাহ সব সময় পাবেন, ঠিক আছে? আর অবশ্যই যারা টাকা দিতে ভয় পাবেন, দয়া করে ভাই আল্লাহর ওয়াস্তে ফোন দিবেন না ভাই, ফোন দিবেন না। নিজস্ব চ্যানেল, যদি মনে করেন যে না 1500 টাকা 1600 টাকা মাইরে দেবে, তাহলে ভাই দয়া করে ফোন দেবেন না, ঠিক আছে? আমরা মনে করেন প্রত্যেক সপ্তাহে 3টা 4টা করে ভিডিও দেই, প্রত্যেক মাসে অনেক টাকার কবুতর বিক্রি করি। আপনারা যদি এরপরও মনে করেন যে ভাই 1500 টাকা মারিয়ে দিতে পারে, 1600 টাকা মারিয়ে দিতে পারে, তাহলে আপনার দয়া করে ফোন দেবেন না ভাই, ঠিক আছে? এটা হচ্ছে 53 এবং 54 নম্বর ট্যাগ। আপনাদের যাদের ভালো লাগবে ইনশাল্লাহ নিতে পারবেন এই বাচ্চা পেয়ারটা। এই বাচ্চা পেয়ারটা একদম 1600 টাকা ভাই, কোনো দামাদামি করবেন না। যাদের 1600 টাকা পছন্দ হবে শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করবেন ভাই। আর আলাদা করে ভিডিও কেউ চাবেন না ভিউয়ার্স, কারণ হচ্ছে একটা পেয়ার আমি অনেকক্ষণ করে দেখাই, আর কোনো ত্রুটি থাকলে আমি বলে দিই ভাই, এর পায়ে একটা মশাই কামড় আছে, এর ঠোঁটে একটা মশাই কামড় আছে, আমি বলে দিই ভাই, ঠিক আছে? কোনো লুকোচুরি নাই, যাদের যে অবস্থায় আছে এরকম পছন্দ হলে নেবেন, না হলে বাদ, ঠিক আছে? যাই হোক, 53 এবং 54 নম্বর ট্যাগ, দাম পড়বে একদম 1600, কোনো দামাদামি নাই ভাই। এই দুটোটা রামপুরের মাদি বাচ্চা, এর আগের ভিডিওতে দেখাইছি, একজনে কথা বলছে নেয়ার জন্য কথা বলছিল, তারপরে আর ফোন দিলে ফোন রিসিভ করে না ভাই। এরকম কেউ ফোন দিবেন না যে ভাই আমি একটু পরে কথা বলতেছি, যে সময় ফোন দেবেন সে সময় ফাইনাল করবেন ভাই, ঠিক আছে? দেখেন ভাই, যাদের ভালো লাগবে ইনশাল্লাহ এই রামপুরের মাদি দুইটা নিতে পারেন। এটা 6 পরে চলে গেছে। এই রামপুরের মাদি পার পিস মাদি 1500 টাকা করে, একদম রিজনেবল প্রাইজে। এদের চট একদম বাঁধানো চট হবে। আর আমার রামপুরি তো দেখছেন, ইনশাল্লাহ আজকের ভিডিওতে রামপুরি রানিং দেখাবো। যাই হোক ভিউয়ার্স, যাদের ভালো লাগবে ইনশাল্লাহ নিতে পারবেন। এই নিউ অ্যাডাল রামপুরি মাদি, দুটোই মাদি, এক সেটের দুটোই মাদি হয়ে গেছে ভিউয়ার্স। যাই হোক, এই মাদি দুটো যাদের ভালো লাগবে ইনশাল্লাহ নেবেন। পার পিস মাদি 1500 টাকা করে, অনলি 1500 ভিউয়ার্স। দেখেন কোয়ালিটি দেখেন। আর আমার কাছে জানেন রামপুরি রানিং কবুতর আমি 7000 8000-এর নিচে বিক্রি করি না এখন, আগে 10,000ও বিক্রি করতাম ভিউয়ার্স। যাই হোক, আপনাদের ভালো লাগলে ইনশাল্লাহ নিতে পারবেন। এটা ট্যাগ নম্বর 33 এবং 34। এর আগের ভিডিওতে আমি দাম বলছিলাম 1500 টাকা করে। যাই হোক, যাদের ভালো লাগবে ইনশাল্লাহ নিতে পারবেন। দেখেন প্রত্যেকটা কালার কোয়ালিটি কোনো ক্রাস নাই, 100% পিওর। যাদের ভালো লাগবে ইনশাল্লাহ নেবেন ভাই। ভিউয়ার্স, একজোড়া চিলা কবুতর, আপনারা অনেকেই চিলা কবুতর খোঁজেন, সাদা কবুতর খোঁজেন। দেখেন এই চিলা কবুতর কম করে হলো 4 থেকে 5 ঘন্টা আপনারা ফ্লাইং পাবেন। আর এটা নর্মাদি কনফার্ম আছে ভিউয়ার্স। যাদের ভালো লাগবে ইন্ডিয়া এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে দেয়া যাবে ভাই, যে কোনো প্রান্তে দেয়া যাবে। তবে কথা যেগুলো বলবেন ইনশাল্লাহ ফাইনালভাবে বলবেন ভাই। এই যে আপনারা সন্ধ্যার পরে ফোন দিচ্ছি ভাই, একটু পরে ফোন দিচ্ছি ভাই, এরকম না, ঠিক আছে? এগুলো যারা নেয় না তারা এরকম কথা বলে, ঠিক আছে? যাই হোক, আপনাদের যাদের ভালো লাগবে ইনশাল্লাহ নিতে পারবেন। এই চিলা জোড়া একদম সাদা চিলা, এটা সাদা চিলা বাচ্চা, এটা এক পরের বাচ্চা, 0 পরে এক পরে। এটা আপনার 59 এবং 60 নম্বর ট্যাগ, 59 60 নম্বর ট্যাগ। আপনাদের কোয়ালিটি এবং স্ট্যান্ডিংটা আপনারা অবশ্যই দেখেন। কবুতরগুলো আসলে খুব মানে সচরাচর এরকম কবুতর পাওয়া যায় না, ঠিক আছে? আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। এই চিলা পেয়ারটার দাম পড়বে একদম একদম 1300 টাকা ভিউয়ার্স, একদম 1300, একদম রিজনেবল প্রাইজে, ঠিক আছে? একদম রিজনেবল প্রাইজে আপনারা নিঃসন্দেহে এই বাচ্চাগুলো নিতে পারেন। আজকের যে বাচ্চাগুলোর যে কালেকশন, আপনারা আসলে এত কম দামে আমি কোনো সময় কবুতরগুলো বিক্রি করি না ভিউয়ার্স। দেখেন আজকে ভালো মানের কবুতর একদম রিজনেবল প্রাইজে নিঃসন্দেহে নিতে পারবেন। সারা বাংলাদেশ ব্যাপী এবং ইন্ডিয়াতেও কবুতরগুলো দেওয়া যাবে। আর ভিউয়ার্স, এটা আমার নিজস্ব চ্যানেল, এই চ্যানেল ইনশাল্লাহ বন্ধ হওয়ার না, ঠিক আছে? এই 1500, 1000, 5000 আপনারা অনেকে ফোন দিয়ে বলেন ভাই ভাই অনেক সময় টাকা দেয় কিন্তু মাল দেয় না ভাই, এরকম যদি কারো চিন্তা চেতনা থাকে দয়া করে ফোন দেবেন না ভাই, ঠিক আছে? আমরা যদি কারো টাকা মাইরে দিতাম কমেন্টের হাজার হাজার বন্যা বসে বসে যেত ভাই, কমেন্টের বন্যা বসে যেত ভাই। যাই হোক ভিউয়ার্স, যাদের ভালো লাগবে ইনশাল্লাহ নেবেন, কোনো দামাদামি করবেন না, একদম 1300 টাকা হলে ইনশাল্লাহ এই পেয়ারটা নিতে পারবেন। ভিউয়ার্স, এটা হচ্ছে বেনারস বেবি, এটা 5 পরে আছে, এটা 1 পরে 0 পরে থাকলে এটা আমি 1300-1400 টাকায় দিয়ে দিতাম। এটা 5 পরে আছে ভিউয়ার্স। যারা প্যারেন্টস করতে চান প্যারেন্টস করতে পারবেন। বেনারস কবুতর লাল চট হবে, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন ভিউয়ার্স। এটা হচ্ছে 55 এবং 56 নম্বর ট্যাগ। এই পেয়ারটার দাম পড়বে একদম 1500 টাকা ভাই, কোনো দামাদামি করবেন না। যাদের 1500 টাকা পছন্দ হবে শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন। ভিউয়ার্স দেখেন আমার কবুতরগুলোর কোয়ালিটি, কালার, স্টার্নিং প্রত্যেকটা কবুতর দেখবেন ভিউয়ার্স, কোনো দামাদামি করবেন না। যাদের ভালো লাগবে ইনশাল্লাহ নেবেন। আর মনে করেন এখন আপনাদের পুষতে মনে যাচ্ছে পুষতেছেন, বিক্রি করা নিয়ে কোনো টেনশন নাই ভাই। আমার কবুতরগুলো আমার কাছে বিক্রি করতে পারবেন, নিঃসন্দেহে বিক্রি করতে পারবেন। দাম পড়বে এই পেয়ারটা একদম 1500, কোনো দামাদামি করবেন না। যাদের 1500 টাকায় ভালো লাগবে ইনশাল্লাহ নিতে পারবেন। সারা বাংলাদেশ এবং ইন্ডিয়াতেও কবুতরগুলো ডেলিভারি দেওয়া যাবে ভিউয়ার্স। যাদের ভালো লাগবে ইনশাল্লাহ নিতে পারবেন। দাম পড়বে একদম 1500, কোনো দামাদামি নাই ভাই, একদম 1500 টাকা। এখন ভিউয়ার্স তিন পেয়ারের মতো রানিং কবুতর দেখাবো। আপনারা ভিডিওটা না টেনে দেখতে থাকেন, অনেক ভালো ভালো কবুতর দেখাবো। একটু ভিডিওটা না টেনে দেখতে থাকেন, রানিং কবুতর দেখাবো এখন ভিউয়ার্স। একজোড়া দেখেন মিয়ানাজির সালারা টেডি, আপনারা নিঃসন্দেহে এই বেবি পেয়ারটা কালেক্ট করতে পারেন। এই বেবি পেয়ারটা দেখেন, স্ট্যান্ডিং কোয়ালিটি আপনারা দেখেন। আমার প্রত্যেকটা কবুতর স্ট্যান্ডিং দেখেন ভাই। এই কবুতর 1600 টাকায় 1500 টাকায় পাবেন ভাই, একদম 1600, কোনো দামাদামি নাই, একদম 1600। দেখেন পায়ে হলুদ কালারের দুটো ট্যাগ পরানো আছে, বা নরের পায়ে হলুদ কালারের দুটো ট্যাগ আর সাদার দুটো ট্যাগ, আর মাদির পায়ে হচ্ছে হলুদ কালারের দুটো আর কমলা কালারের একটা। দেখেন ভিউয়ার্স, আপনারা লক্ষ্য করলেই ট্যাগগুলো দেখতে পারবেন। খুব সুন্দর বাচ্চা ভাই, খুব সুন্দর। আপনারা নিঃসন্দেহে যাদের ভালো লাগবে সারা বাংলাদেশ এবং ইন্ডিয়াতেও কবুতরগুলোর ডেলিভারি দেওয়া যাবে। একদম সুস্থ সবল বাচ্চা, আপনারা নিঃসন্দেহে কালেক্ট করতে পারেন ভাই। আর আমার কবুতরগুলো ফ্লাই না করলে আপনারা সাথে সাথে ফোন দিবেন, সাথে সাথে ফেরত নেবেন। যে কার্টুনে পাঠাবো ওই কার্টুনে পাঠিয়ে দেবেন। ভিউয়ার্স, ব্যবসা কারোর সাথে একদিনের জন্য করবো না, সম্পর্ক কারোর সাথে একদিনের জন্য করবো না ভাই। কষ্টের টাকা দিয়ে কিনবেন, অবশ্যই যাচাই বাছাই করে কিনবেন ভাই, ঠিক আছে? কষ্টের টাকা দিয়ে কিনবেন, যাচাই বাছাই করে কিনবেন। যারা কবুতর চেনেন না, ইউটিউবের সাথে মিলাই কবুতরগুলো কিনবেন, তাহলে প্রতারিত হবেন না। দাম পড়বে একদম 1600, কোনো দামাদামি নাই ভাই। এই দুটো হচ্ছে বাঘের বাচ্চা ভাই, দেখেন বাঘের বাচ্চা দেখছেন? এই দেখেন বাঘের বাচ্চা দেখেন, এই দুটো হচ্ছে বাঘের বাচ্চা। আপনাদের যাদের ভালো লাগবে দেখেন, নটটার পায়ে একটু সমস্যা আছে দেখেন, তবে ডিম বাচ্চা 100% ডিম বাচ্চা গ্যারান্টি। হ্যাঁ, 100% ডিম বাচ্চা গ্যারান্টি। যে পায়ে ট্যাগটা আছে নরের, তার অপর পায়ে দেখেন এই যে একটু হালকা একটু প্রতিবন্ধী টাইপের, কিন্তু আপনার কালার কোয়ালিটি গেট আপ ভাই সম্পূর্ণ পিওর কবুতর। এটা হচ্ছে জনসিরা ব্লাড লাইনের কান্টেওয়ালা টেডি, জন সিরা টেডি কবুতর দেখেন, জন সিরা টেডি কবুতর। আপনাদের যাদের ভালো লাগবে ভাই নিঃসন্দেহে এই পেয়ারটা কালেক্ট করতে পারেন। এই পেয়ারটার দাম পড়বে একদম 4000 টাকা ভাই। এগুলো 8000 10,000 টাকার কবুতর ভাই। দেখেন স্ট্যান্ডিং দেখেন ভাই। আর মাদিটা সর্বোচ্চ গেলে এক সপ্তাহ, সর্বোচ্চ এক সপ্তাহের মধ্যে ইনশাল্লাহ ডিম দিয়ে দেবে। যাদের ভালো লাগবে ইনশাল্লাহ নেবেন। দাম পড়বে একদম 4000 ভাই, একদম কোনো দামাদামি নাই। এই নটটার পাড়া যদি অসুস্থ না হইতো, এর খাওয়া দাওয়া চলাফেরা কোনো সমস্যা নাই, এ নিয়মিত বিট করতে পারে, প্রজনন করতে কোনো সমস্যা নাই, ঠিক আছে। আর ডিম বাচ্চা ইনশাল্লাহ করবে, নিঃসন্দেহে আপনারা নিতে পারেন। এর বাচ্চা আমি আপনাদেরকে দেখাইছি, যাই হোক ভিউয়ার্স, যাদের ভালো লাগবে ইনশাল্লাহ নেবেন। দাম পড়বে একদম 4000, কেউ দামাদামি করবেন না, 4000-এর নিচে বিক্রি হবে না ভাই, ঠিক আছে? একদম 4000 টাকা। আর ভিউয়ার্স এক জোড়া দেখেন, একদম মানে কি বলবো, মনে হবে যে পাকিস্তানে আছেন বর্তমানে। এই কবুতর জোড়া দেখলে মনে হবে না যে আপনি বাংলাদেশে আছেন ভাই। দেখেন এদের চোখটা দেখবেন এবং হচ্ছে এদের মাথার ক্যাপটা দেখেন, এরকম 35 হাজারে একজন দেখাইতে পারবে না ভাই, হাজারে একজন, ঠিক আছে? দেখেন আপনারা নিঃসন্দেহে এই রানিং পেয়ারটা কালেক্ট করতে পারেন। এই রানিং পেয়ারটার দাম পড়বে একদম 5000 টাকা ভাই, একদম কোনো দামাদামি নাই, একদম 5000 টাকা। যাদের 5000-এ পছন্দ হবে শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন। স্ট্যান্ডিং দেখেন, কোয়ালিটি দেখেন, কালার দেখেন, ঠিক আছে? আমি একটু চোখটা একটু দেখাবো ভিউয়ার্স, তার আগে স্ট্যান্ডিংটা দেখে দেখেন আপনারা, মনোযোগ দিয়ে দেখেন ভাই, আলাদা করে কোনো ভিডিও চাবেন না, একটা পশমের সাথে আর একটা পশমের সাথে মিলাই নেবেন। এদের পায়ে টিয়া কালারের ট্যাগ পরানো আছে এক একটা করে। দেখেন ভিউয়ার্স, আগে স্ট্যান্ডিংটা দেখেন, যাদের ভালো লাগবে ইনশাল্লাহ নিতে পারবেন, কোনো দামাদামি করবেন না, দামাদামি করলে কবুতরগুলো দিতে পারবো না। দেখেন ভিউয়ার্স, আপনারা নিঃসন্দেহে এই পেয়ারগুলো নিতে পারেন, ঠিক আছে? একটু চোখটা একটু দেখাই দিই ভাই। দেখেন ভাই চোখ দেখেন, এটা হচ্ছে 35-এর চোখ ভাই, একদম অ্যাশ কালার, ঠিক আছে? অ্যাশ কালার বলতে কি, এটা কালোর মধ্যে হালকা লাইট, কালোর মধ্যে, হ্যাঁ। 35-এর মূলত তিন রকমের চোখ হয়, ঠিক আছে? একটা ঢিপ কালো হয়, একটা মিডিয়াম হয়, আর একটা সাদা হয়। এটা হচ্ছে মিডিয়াম চোখের, ঠিক আছে? এবং ঠোঁটটা দেখবেন, এবং ভিউয়ার্স ফেদারটা দেখেন, একদম সাজানো গোছানো ফেদার ভিউয়ার্স, একদম সাজানো গোছানো ফেদার দেখেন, মানে ফেদার টাইনে রাখা যায় না ভিউয়ার্স। দেখেন তিনবারও ধরছি, টাইনে নিয়ে গেছে, এখন জোর করে ধরে রাখছে, ঠিক আছে? দেখেন, এবং লেজটা দেখবেন সম্পূর্ণ সাদা লেজ। আপনারা পিওর কবুতর চেনবেন কি করে, ফেদার এবং লেজ সম্পূর্ণ সাদা থাকবে ভিউয়ার্স। আপনারা নিতে পারেন নিঃসন্দেহে। মাথার ক্যাপটা দেখেন, চোখটা আপনারা আবার দেখাই, মাদিটাও সেম, এটা হচ্ছে নর ভিউয়ার্স, এটা হচ্ছে মাদির চোখ, আপনারা লক্ষ্য করেন, ঠিক আছে? আপনারা লক্ষ্য করেন, খুবই কোয়ালিটিফুল। মাথার ক্যাপটা দেখেন এবং ঠোঁটটা দেখেন।
ভিউয়ার্স, ফেদারটা দেখেন, একদম ফুল ফ্রেশ ফেদারটা দেখেন ভিউয়ার্স, এবং লেজটা দেখেন সম্পূর্ণ সাদা লেজের, দেখছেন ভিউয়ার্স, সম্পূর্ণ সাদা, কোনো ক্রস ফাটা কাটা নাই। আপনারা নিঃসন্দেহে এই 35 এই পেয়ারটা নিতে পারেন। এটা হচ্ছে মাদি ভিউয়ার্স। ভিউয়ার্স, এটা হচ্ছে গলায় লাল কবুতর। আপনারা নিঃসন্দেহে এই গলায় লাল রানিং পেয়ারটা নিতে পারেন। এটা ডিমে আছে, ডিমের বয়স আজকে 2 দিন, ডিম সহ দিয়ে দেওয়া যাবে। আর এদের বাচ্চা আল্লাহর রহমতে 8 ঘন্টা 9 ঘন্টা প্লাস ফ্লাই করে, এবং এদের যেমন বাজে তেমন ফ্লাইং। নিঃসন্দেহে আপনারা এই পেয়ারটা কালেক্ট করতে পারেন। এই পেয়ারটার দাম পড়বে একদম, কোনো দামাদামি নাই, একদম 3500 ভাই। এটা 4000 টাকা। আমি যে ভিডিওতে আমি দেখাইছি, এই গত ভিডিওর আগের ভিডিওতে আমি রানিং কবুতর দেখাইছি এই পেয়ারটাই, ঠিক আছে। 4000 টাকা দাম চাইছিলাম, একজন নেওয়ার কথাও বলছিল, পরে 1000 টাকা ডাউন মানে ই দিছে, অগ্রিম করছে, তারপরে এখন আর ফোন ধরে না ভিউয়ার্স, ঠিক আছে। যাই হোক ভিউয়ার্স, টাকা পয়সার সমস্যা থাকতে পারে, কিন্তু আপনারা তো ফোন রিসিভ করবেন ভাই। আর আপনি যদি এই ভিডিওটা দেখে থাকেন অবশ্যই যোগাযোগ করবেন আমার সাথে, আর যদি না নেন বলে দেবেন ভাই। আর যাই হোক, আপনারা কেউ যদি নিতে চান, ঠিক আছে, এই পেয়ারটার দাম পড়বে একদম 3500, ঠিক আছে। নিঃসন্দেহে আপনারা এই পেয়ারটা কালেক্ট করতে পারেন। গলায় লাল কবুতর আপনারা নিঃসন্দেহে নিতে পারেন। আবার নতুন একটা ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। আর Hasan pigeon All agro চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গেই থাকবেন। প্রত্যেকটা লোক ভাই এক একটা করে লাইক দিবেন, একটা করে শেয়ার দেবেন ভাই, এটা আপনাদের কাছে অনুরোধ থাকবে। আর অবশ্যই Hasan pigeon All agro চ্যানেলটা আপনাদের জন্যই করা, আর ইনশাল্লাহ আমাকে সাপোর্ট করবেন, ইনশাল্লাহ ভালো ভালো কবুতর ইনশাল্লাহ দেখতে পারবেন ভিউয়ার্স। আর যে কোনো সমস্যায় আপনি আমার সাথে সাথে রিং দেবেন, সাথে সাথে ফোন দেবেন, ইনশাল্লাহ সাথে সাথে সলিউশন পাবেন। যাই হোক ভিউয়ার্স, ব্যবসা কারোর সাথে একদিনের জন্য করবো না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার নতুন একটা ভিডিও নিয়ে উপস্থিত হব, সেই পর্যন্ত সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।